দু হাজার তেরো সালের পাঁচই মে রাত দশটার সময় আমরা জানতে পারি যে ভাইয়ার মাথায় গুলি লাগছে আমরা জানতাম তো ইসলামী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমার ভাইয়া আমার বাবা মায়ের স্বপ্ন ছিল এরকম একটা বয়ে ছেলে যে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছিল সে আসলে বাবা মায়ের স্বপ্নের চেয়েও অনেক বেশি ছিল বিচার না করে একটা দেশ কখনো মুহ করতে পারে না সামনে আগাতে পারে না

আমি অনেক কথা করা অনেক অনেক কথা করেছিল এই ছাতা তত্তরে আসলাম আর তেরো সালে যখন মনে হয় এই খুব কাঁপেই ভাইয়ার লাশ মনে হয় আশোপাশে রাখা ছিল ভাইয়াদের লাশের গন্ধ তো এখনো শুকায় নাই আমাদের বাংলাদেশে কবে বিচার হবে সেটা জানি না তবে সরকারের উপর ভরসা রাখতে চাই কারণ এই সরকার আমাদের সরকার এই সরকার আমাদের সমর্থিত সরকার দু হাজার সালে যা হইছে সেটা নতুন করে বলার কিছু নাই দু হাজার তেরো সালের পাঁচই মে রাত দশটার সময় আমরা জানতে পারি যে ঢাকার মাথায় গুলি লাগছে আমরা জানতাম সারিবাহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু আমরা রাত্রে ওখানে পাইনি পরবর্তী দিন ভোর পাঁচটায় আমরা আবার লাস্ট ফুটতে দেখি ঢাকা মেডিকেল কলেজ এমার্জেন্সি নিজে এমার্জেন্সি মর্গে আর কি ভাইয়ার লাশটা পাই এবং ভাইয়ার পকেটে যেহেতু বইটার আইডি কার্ডটা ছিল আমার মনে হয় খুব সম্ভবত এই জন্য ভাইয়ার লাশটা দূর হয় না তো সরকারের কাছে মুখরেখা দিয়ে পোস্টমর্টামের পর আমরা লাশ নিয়ে আমাদের পারিবারিক পরিস্থান নগা সিরোজপুর গ্রামে নিয়ে যাই এবং সেখানে দেখান করা হয় আমার ভাইয়া আমার বাবা মায়ের স্বপ্ন ছিল ইলকম একটা বইয়ের ফেললে যে কন্ট্রাসাইন ছিল যে পক ছিল সে আসলে বাবা মায়ের স্বপ্নে কি অনেক বেশি ছিল আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ছিলাম আমাদের আধা অনেক বেশি আকাশ ছোঁয়া ছিল না সেদিন রাতে হাসিনা বিদেশে যে পুলিশ অফিসাররা এই গর্ভputchar সঙ্গে জড়িত ছিলেন তাদের সবাইকে বিচারে আওতায় আনা হোক পুলিশ রাস বিদিয়া কিংবা যেই জড়িত থাকুন না কেন তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে বিচার না করে একটা দেশ কখনো মুখ বাং করতে পারে না সামনে আগাতে পারে না আর আপনারা শহীদদের রক্তের সাথে দিনমানি বহুবার করছেন সেটা তৈরি করছেন দু হাজার তেরোতে কোয়েশছেন দু হাজার নয়ে কোয়েশছেন দুহাজার আঠারোতে কোয়েশ্যেন দু হাজার চব্বিশেও করছেন আবার আপনাদের কাছে আকুল আবেদন বিচারের ব্যবস্থা করে বিচার না হলে বাংলাদেশের পক্ষে নতুন বাংলাদেশ গড়া সম্ভব না আর শহীদের মায়ের কান্না শহীদের মায়ের পারে না এটা বারবার দেখেছি আমরা বলতে চাই আপনারা সবাই এগিয়ে আসুন নারী পুরুষ সবার সম্মতিতে এই আন্দোলন সফল হয়েছে জুলাই আন্দোলন সফল হয়েছে এখানে কারো স্টেক হান্ড্রেড পার্সেন্ট না সবার স্টেক হান্ড্রেড পার্সেন্ট কেউ একাই এখানে কাজ করে নাই আমি কো আমি দাঁড়িয়েছি রাস্তায় আমার মা বোন দাঁড়িয়েছে রাস্তায় আমার মতে এরকম অনেক মেয়ে দাঁড়িয়েছে সবার স্টেট আছে তো এটা এটা রহশিদারি নয় দু হাজার তেরো সালে আপনারা দেখেছেন একা পারেনি দু হাজার আঠেরোতে আমরা ছাত্র জনতা দেখেছি পারিনি দু হাজার চব্বিশে এসে পেরেছি কারণ আমাদের মধ্যে ইউনিটি ছিল ইউনিটিটা আমাদের বজায় রাখতে হবে যে করেই হোক একটা রক্তের বিনিময় এত রক্তের বিনিময় দু হাজার চব্বিশে স্বাধীনতা আসছে এমনি এমনি আসেনি আমি আবারও সবার কাছে অনুরোধ জানাবো সরকারের পক্ষে বলতে যাতে করে এই বিচারগুলো প্রক্রিয়া আরো ত্বরান্বিত হক এবং আরো তাড়াতাড়ি হয় আমরা যেন দেখতে পাই আমার মা যেন মারা যাওয়ার আগে তার ছেলের বিচার দেখে যেতে পারে ধন্যবাদ ইনকিলাব আব জিন্দাবাদ